হয়ে যাবে।
জি,
আঠারো সালের মতো সহিংস রূপ ধারণ করবে কি আপনি মনে করেন?
ইনশাল্লাহ তার থেকে বেশি, আশা করি তার থেকে বেশি।
দর্শক আসসালামু আলাইকুম, সকলকে ভয়েস টাইম থেকে শুভেচ্ছা স্বাগতম। দর্শক, আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছি শাহবাগ কোটা সংস্কার আন্দোলন কারীদের আন্দোলন সড়ক অবরোধের স্থান থেকে।
যতদিন না রায় পরিবর্তিত হচ্ছে ততদিন আমরা আন্দোলনে থাকবো ইনশাল্লাহ।
সর্বশেষ কোন পথে চব্বিশ সাল, আঠারো সাল, আঠারো সালে আন্দোলনটা অত্যন্ত সহজ ছিল, অর্থাৎ আদালতের কোনো, আপনি যেহেতু আইন বিভাগের ছাত্রী, আদালতের কোনো বিধিনিষেধ ছিল না, কিন্তু আঠারো সালের পরিপত্রটি কার্যকরের জন্য একটি ঝুলন্ত অবস্থায় আদালতে ছিল, সেটা গত বৃহস্পতিবার আদালত আমরা দেখেছি আপনাদের বিপক্ষে গিয়েছে। আইন বিভাগের ছাত্রী হিসেবে আপনি কি মনে করেন, চ্যালেঞ্জ কিনা এটা?
আমি মনে করি আমাদের আন্দোলন সফল হবে এবং এখানে আমরা দল মত নির্বিশেষে সকল।
আমি সেটা বলছি না, আমি বলছি আইনের ব্যাখ্যা, যেহেতু আইন বিভাগের ছাত্রী আপনি, অর্থাৎ আদালত একটি রায় দিচ্ছে আপনাদের বিপক্ষে, ঠিক আছে, সে আইন বিভাগের ছাত্রী হিসেবে আপনি চব্বিশ সালের আন্দোলনটা একটি চ্যালেঞ্জের সম্মুখীন কিনা ছিলাম, কিন্তু এই বছর প্রথম থেকে আমরা সকল শ্রেণীর ছাত্রছাত্রী দলমত নির্বিশেষে এখানে উপস্থিতির একটু সংখ্যা বেশি দেখেছি এবং আন্দোলনটির অবস্থা যদি এখনই তাদের দাবি দাবা মানা না হয়, আমার মনে হচ্ছে যে কোনো সময় বেগবান গতিতে চলে যেতে পারে।
বেশ কয়েকদিন টানা কর্মসূচি চলছিল। মধ্যে এই কোটা নিয়ে যে রায় দিয়েছিল হাইকোর্ট, সেই রায়ের বিরুদ্ধেই আন্দোলনটি চলছে। এর আগে সরকারের নির্দেশনায় কোটা বাতিল।
আপনারা কি মনে করছেন আঠারো সালের চেয়ে চব্বিশ সালের আন্দোলনটা মানে শাখা প্রশাখা আরো বেগবান বা শক্তি আর ধারণ বেশি করছে?
নারীরা কোনো দিক থেকেই পিছিয়ে নাই। না, এবার আমার কাছে মনে হয় যে এবারের আন্দোলন আরো বড় হবে এবং যেহেতু আমাদের এই আন্দোলনটা অনেক দিন ধরে হওয়ার মানে প্ল্যান আছে, কারণ আদালত তার রায় বহাল রেখেছে, যতদিন না রায় পরিবর্তিত হচ্ছে ততদিন আমরা আন্দোলনে থাকবো ইনশাল্লাহ।
আপনারা কি আন্দোলনের সফল হবে না আঠারো সালের মতো সহিংসতা রূপ ধারণ করে আন্দোলনটি তছনছ হয়ে যাবে?
জি,
আঠারো সালের মতো সহিংস রূপ ধারণ করবে কি আপনি মনে করেন?
ইনশাল্লাহ তার থেকে বেশি।